ভারতের মহান দার্শনিক, শিক্ষক, রাষ্ট্রনায়ক এবং প্রজাতন্ত্র ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ। তার জন্মদিনই আজ আমরা শিক্ষক দিবস পালন করি। আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই তার জীবনের প্রতিটি অধ্যায়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সুতরাং শুরু করি চলো বন্ধুরা আজকে আর একটা নতুন জীবন কাহিনী নিয়ে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ জন্মগ্রহণ করেন 1888 সালের 5ই সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশের তিরুত্তামি নামক একটি ছোট শহরে। তার পরিবার ছিল সাধারণ ব্রাহ্মণ পরিবার। বাবা ছিলেন সর্বপল্লী বীরস্বামী, একজন ছোট সরকারি কর্মচারী। মা ছিলেন সীতাম্মা। পরিবারের আর্থিক অবস্থা খুব বেশি ভালো ছিল না ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের, কিন্তু ছোটবেলা থেকেই রাধাকৃষ্ণ ছিলেন অসাধারণ এক মেধাবী ছাত্র। শৈশবেই তিনি তামিল ও তেলেগু ভাষার পারদর্শী হয়ে ওঠেন। পরে তিনি মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজে ভর্তি হন। সেখানে দর্শনশাস্ত্রের প্রতি তার গভীর আগ্রহ জন্ম নেয়। দর্শনশাস্ত্রকে তিনি শুধু পড়াশোনার বিষয় হিসেবে নয়, জীবনের আলো হিসেবে গ্রহণ করেছিলেন। 1906 সালে তিনি দর্শনে স্নাতক এবং পরে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এই দর্শন বিষয়ে। তার প্রথম থিসিস ছিল বেদান্তা ফিলোসফি অ্যান্ড এথিক্স। এই গবেষণায় তাকে একজন আন্তর্জাতিক মানের দার্শনিক হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ তার কর্মজীবন শুরু করেন শিক্ষক হিসেবে। মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে দর্শন পড়াতেন তিনি। পরে মাইসোর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়েও অধ্যাপক হিসেবে কাজ করেছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর হিসাবে ভারতীয় দর্শন পড়িয়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তার ক্লাসে শিক্ষার্থীরা শুধু জ্ঞান পেত না, বরং জীবনযাপনের নীতি শিখত। শিক্ষক হিসেবে তার জনপ্রিয়তা এতটাই ছিল যে শিক্ষার্থীরা তার জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে পালনের প্রস্তাব দিয়েছিল। পরে সরকারিভাবে 1962 সাল থেকে 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে, অর্থাৎ ভারতে জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালন করার ঘোষণা করা হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিলেন ভারতীয় দর্শনের একজন অন্যতম প্রবক্তা। হিন্দু দর্শনের ব্যাখ্যা, উপনিষদ, ভাগবত গীতা ইত্যাদির ওপর অসাধারণ গ্রন্থ রচনা করেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে আছে যেমন ইন্ডিয়ান ফিলোসফির The Hindu View of Life, An Idealist View of Life. তিনি ভারতীয় দর্শনকে বিশ্বের সামনে সহজভাবে উপস্থাপনা করেছিলেন। দর্শনের পাশাপাশি তিনি রাষ্ট্রনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। 1946 সালে তিনি ভারতীয় সংবিধান সভার সদস্য হন। পরে তিনি সোভিয়েত ইউনিয়নে ভারতের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন এবং কূটনৈতিক ক্ষেত্রে বিশাল সাফল্য দেখান। 1952 সালে তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি পদে বহাল হন এবং 1962 সালে তিনি প্রজাতন্ত্র ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে তিনি শিক্ষা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে সর্বাগ্রে গুরুত্ব দিয়েছিলেন। তার শাসনামলেই ভারত সাংস্কৃতিক ও বৌদ্ধিক ক্ষেত্রে বিশ্বের কাছে সম্মান অর্জন করেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে 1931 সালে ব্রিটিশ সরকার নাইটহুড উপাধিতে ভূষিত করেন। স্বাধীনতার পর তিনি ভারতের সর্বোচ্চ সম্মান অর্থাৎ ভারতরত্ন পুরস্কার লাভ করেন 1954 সালে। এছাড়াও বিশ্বজুড়ে বহু বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করেন। রাষ্ট্রপতির দায়িত্ব শেষে তিনি জনজীবন থেকে ধীরে ধীরে সরে যান। 1975 সালের 17ই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। তখন তার বয়স ছিল 86 বছর। তিনি আজও ভারতীয় সংস্কৃতি, দর্শন ও শিক্ষা জগতের এক অনন্য আলোকবর্তিকা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন শিক্ষক, দার্শনিক, রাষ্ট্রনায়ক এবং মানবতাবাদী। তার জীবন আমাদের শেখায়, শিক্ষার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। তাই প্রতি বছর 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি, যেন তার আদর্শ ও ত্যাগকে স্মরণ করে রাখা যায়। বন্ধুরা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের আত্মজীবনী অর্থাৎ তার জীবনের এই অনন্য যাত্রা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর লাইক আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।